নো রোড নো ভোট এই স্লোগান তুলে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মাকড়াহাট, ভেটাহার, কৈকুড়ি ও বাসুলাহার গ্রামের বাসিন্দারা ভোট অবরোধের দাগ দিয়ে পথ অবরোধ করেন। ভোট বয়কটের হুঁশিয়ারি দিল আজ এই গ্রামবাসীরা। কুশমন্ডি মহিপাল রাজ্য সড়ক প্রায় 2 ঘন্টা ধরে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে কুশমন্ডি থানার বিশাল পুলিশ বাহিনী। চরম ভোগান্তির শিকার হতে হয় নিত্যযাত্রীদের। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে ঢোকার পুরো রাস্তা বেহাল অবস্থা। পাকা রাস্তার দাবিতে সরব বাসিন্দারা। বছরের পর বছর পার হয়ে গেলেও এখনো পর্যন্ত রাস্তা তৈরি হয়নি বলেই অভিযোগ গ্রামবাসীদের। উন্নত যোগাযোগ ব্যবস্থা করা হচ্ছে না বলেই অভিযোগ তাদের, যার ফলে বিশেষ করে বর্ষাকালে ভুগতে হচ্ছে গ্রামবাসীদের। রাস্তা নির্মাণ না হলে আগামী 26 তারিখ লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, বর্ষাকালে কোমর জল উপেক্ষা করে হাঁটাচলা করতে হয় তাদের। এই চারটি গ্রামের ছাত্রছাত্রীরা স্কুলে পর্যন্ত যেতে পারে না রাস্তার বেহাল দশার কারণে। তবে ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি এলেও আজও এখানে রাস্তা নির্মাণ হয়নি, এমনটাই অভিযোগ এই গ্রামের বাসিন্দাদের।
সমস্ত জনসাধারণ এই 4-5 গ্রামের আসে এখানে বিক্ষোভ করছে শুধু রাস্তার জন্য। যতক্ষণ পর্যন্ত এখানে রাস্তার কোনো ডিসিশন দেওয়া হবে না, আমাদের নেতারা আসবে না, সেতক্ষণ পর্যন্ত আমরা বিক্ষোভ তুলব না। আমাদের একটাই, সবারই একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা নেত্রীরা আসবে না, রাস্তার কাজ বলবে না, সেতক্ষণ পর্যন্ত আমরা বয়কট তুলব না। তাই তো এটাই আমাদের মেন কথা। প্রতিটা নেতা নেত্রীরা এসে বলে গেছেন যে 5 বছরের মধ্যে করে দিব, 2 বছরের মধ্যে করে দিব। ইলেকশন চলে যাওয়ার পরে আর ওদেরকে খুঁজে পাওয়া যায় না। কাকে বলবো? তৃণমূলকে বলবো, বিজয়ীকে বলবো, কংগ্রেসকে বলবো, বামফ্রন্টকে বলবো? আমরা কোনো পার্টির বিরুদ্ধে না, আমরা সমস্ত পার্টিদেরকেই ভালো মনে করি। তাছাড়া তো এ নয় যে আমরা একটা জঙ্গলে বসবাস করছি, আমরাও তো মানুষ, আমরা তো আশা করি যে একটা গ্রামের রাস্তা দিয়ে ভালোভাবে চলাফেরা করি। ছেলেরা আমার স্কুলে পর্যন্ত আসতে চাচ্ছে না, সাইকেল দিয়েছে, সাইকেলগুলো নিয়ে আসতে পারছে না, হেঁটে আসতে পারছে না, মা বোনরা খালি পায়ে পর্যন্ত আসতে পারছে না। এই সমস্ত কথা যদি ওনাদেরকে বিশ্বাস না হয়, নেতা নেত্রীরা আসুক, প্রশাসন আসুক, নাইট থেকে শুরু করে পাঠানপাড়া পর্যন্ত একবার হেঁটে যাক, আমাদের সঙ্গে হেঁটে আসুক, তাই ওনারা বুঝতে পারবে। এটাই আমাদের সবাই মিলে বিক্ষোভ। যতক্ষণ পর্যন্ত ওরা আসবে না আমরা বিক্ষোভ এখান থেকে তুলবো না। আমাদের 1 নম্বর পয়েন্ট, আমাদের রাস্তা চাই।
স্থানীয়রা জানান, বর্ষাকালে মাকড়াহার, ভেটাহার, বালুসার, কৈকুড়ি এই চারটি গ্রামে হু হু করে জল ঢুকতে শুরু করে, কয়েকশো পরিবার জলবন্দী হয়ে পড়ে। বর্ষাকালে প্রভৃতি ক্ষতি হয়ে থাকে এই রাস্তায়। গ্রামের প্রবেশের মুখের কিছুটা রাস্তা উন্নত থাকলেও এরপর থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। সেই রাস্তায় অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে চায় না, কোনো চার চাকা গাড়িরও যাওয়ার ব্যবস্থা নেই। অন্তঃসত্ত্বা মহিলাদের এক্ষেত্রে চরম অসুবিধায় পড়তে হয়। বিশেষ করে বর্ষাকালে রোগীদের নিয়ে যেতে ভোগান্তির শিকার হতে হয় গ্রামবাসীদের। পাশাপাশি বাসিন্দারা আরও জানান, প্রশাসনের দিক থেকে এই রাস্তার দিকে কোনো নজর দেওয়া হচ্ছে না। স্থানীয় বিধায়ক রেখা রায় প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে জানান গ্রামবাসীরা, কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের।
এবং শালগুড়ি খাটিয়াকুড়ি, এই 6টা গ্রাম হচ্ছে প্রত্যন্ত পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রাম থেকে প্রায় 300-400 ছাত্র রেগুলারলি নাইট হাই স্কুলে আসে। এবং কি সবথেকে মহা খারাপ এবং দুঃখজনক কথা হলো যে এখান থেকে রেগুলারলি কোনো প্রেগনেন্ট মহিলাকে যখন নিয়ে যেতে হয় কুশমন্ডি রুরাল হাসপাতালে, এবং কি যখন কোনো অসুস্থ মানুষকে নিয়ে যেতে হয়, তো গাড়িওয়ালাকে যখন ফোন করা হয় যে আপনি গাড়িটা নিয়ে আসুন বা অ্যাম্বুলেন্স নিয়ে আসুন, প্রথম উত্তর দিয়ে যে আমরা যেতে পারবো না, প্রথম বলে যে আমরা যেতে পারবো না। তার জন্য গ্রামে এমনকি এমএলএ রেখা রায় মেম্বার বারবার প্রতিশ্রুতি দিয়েছে যে রাস্তা হবে, রাস্তা হবে, কিন্তু বারবার প্রতিশ্রুতি দেওয়ার পর প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, রাস্তা হয়নি। আর গ্রামের মানুষ এইভাবে পিছিয়ে পড়ে আছে। এই জন্য বাধ্য হয়ে লাস্ট পর্যায়ে মানে একদম ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে মানুষ এখন পর্যন্ত এই যে দেখেন কত মানুষ, প্রায় 1,500-2,000 লোক এসছে, যারা এসছে যে রাস্তার জন্য একটাই স্লোগান যে রাস্তা আমাদের চাই, রাস্তা ছাড়া আমরা ভোট বয়কট করবো। এবং তারা কাগজও নিয়ে এসছে, তারা কাগজের স্টেটমেন্ট, রাইটেন স্টেটমেন্ট নিয়ে এসছে যে ভোট বয়কট।
যদিও এ প্রসঙ্গে বিধায়িকা রেখা রায় বলেন, প্রতিশ্রুতি ছিল, তবে বাস্তবায়ন হতে কিছুটা দেরি লাগবে। এখনো নির্বাচনের সময়, নির্বাচন পারালে প্রতিশ্রুতির মতো কাজ করা হবে।